Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দিল্লি বিধানসভার নির্বাচন ঘোষিত হয়েছে। দিল্লি বিধানসভার নির্বাচন ঘোষণাকে কেন্দ্র করে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস দলের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে দিল্লি নির্বাচন উপলক্ষে তিনি কয়েকটি সভাও করেছেন। বিধানসভা নির্বাচন উপলক্ষে আগেই, নির্বাচন ঘোষণার আগেই সভা করেছেন, বেশ কিছু প্রকল্পের ঘোষণা করেছেন। তারপরে রাজ্য নির্বাচন, দেশে জাতীয় নির্বাচন কমিশন ভোট ঘোষণা করে দিয়েছেন। জাতীয় নির্বাচন কমিশন যেভাবে ভোট ঘোষণা করেন ঠিক সেইভাবেই তার আঙ্গিকে নানা ব্যাখ্যা, নানা কবিতা, নানা রকমভাবে কটাক্ষ বিরোধীদের করে একটা সমালোচনামূলক বিবৃতি দিয়েছেন তিনি, আমাদের নির্বাচন কমিশনার। তো এর মাঝেই দেখলাম একটা কথা স্বীকার করতেই হবে যে দিল্লিতে কংগ্রেসের শক্তি ক্রমশ কমেছে, এখন আম আদমি পার্টি সেই জায়গাটা দখল করেছে। অবাক কাণ্ড হলো যে গত লোকসভা নির্বাচনে দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের জোট হয়েছিল, এবারে জোট হচ্ছে না। কেন জোট হচ্ছে না সেই ব্যাখ্যা না দেওয়াই ভালো, কারণ অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনই হচ্ছে মনে করেন যে তার রাজ্যে তিনি সেরা, অর্থাৎ জোট ধর্ম এরা দুজনে কোথাও মানতে চান না, যার ফলে কংগ্রেসের সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের জোট হয়নি বা আম আদমি পার্টির জোট হয়নি। কিন্তু দিল্লি নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কেন? প্রথমত যে দিল্লি নির্বাচনে দিল্লিতে নির্বাচনটা এমন কিছু গুরুত্বপূর্ণ নয়। দিল্লির সরকারের ক্ষমতা হচ্ছে আমাদের কলকাতা পুরসভার মেয়রের যেমন ক্ষমতা ঠিক সেরকম ক্ষমতা আর কি। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীনে সব কিছুই থাকবে, শুধু বিদ্যুৎ, পানীয় জল আর কিছু ওই সরবরাহ, এগুলো ছাড়া পরিবহন, এছাড়া দিল্লির সরকারের হাতে তেমন কিছু থাকে না। এগুলো যে কোনো কর্পোরেশন, যে কোনো পুরসভা এই কাজটা করে দিতে পারে। তাতেও কেন গুরুত্বপূর্ণ দিল্লি? দিল্লি গুরুত্বপূর্ণ এই কারণে দেশের জাতীয় রাজধানী শহর, সেক্ষেত্রে দিল্লির মুখ্যমন্ত্রীর একটা গুরুত্ব আছে। যদিও সুপ্রিম কোর্ট বলেছিল যে দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু জনগণের ভোটে জেতেন, সুতরাং জনগণ ভোটে জেতা সরকারের হাতেই সমস্ত ক্ষমতা থাকা দরকার। সেই রায় দিতে সুপ্রিম কোর্ট এই রায়ের পর অনেকেই ভেবেছিলেন যে অন্তত সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়ে মোদী সরকার এটা মেনে নেবেন, কিন্তু মেনে নেয়নি। কারণ সুপ্রিম কোর্টের এই রায়ের তলাতে একটি কথা লিখে দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি যে সংসদ যদি চায় আইন পাল্টে দিয়ে নতুন করে আইন করে দিল্লি সরকারের ক্ষমতা নিয়ে চিন্তাভাবনা করতে পারে। সুপ্রিম কোর্টের এই কথাটার বলেই সংসদে আইন পাশ হলো এবং উপরাজ্যপালের হাতে দিল্লির সমস্ত ক্ষমতা ন্যস্ত হলো। অতএব বিদ্যুৎ, পানীয় জল আর কিছু পরিষেবা, অর্থাৎ যে সকল পরিষেবা নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সেই ক্ষমতাটুকু দিল্লির মুখ্যমন্ত্রীর হাতে নেই, সেটা হচ্ছে দিল্লির উপরাজ্যপালের হাতে। সুতরাং দিল্লির নির্বাচনে কে জিতলো আর কে হারল সেটা মাথা ব্যথার কারণ হওয়ার দরকার নেই, কারণ সব ক্ষমতাটাই থাকবে মোদী সরকারের হাতে। উপরাজ্যপাল তার মনোনীত, যেটুকু এখতিয়ার আছে দিল্লি সরকারের সেখানেও উপরাজ্যপালকে দিয়ে হস্তক্ষেপ করার ক্ষমতা রাখবেন মোদী সরকার। আবার যে ক্ষমতাগুলো নেই সেখানে তো কেন্দ্রীয় সরকার পুরোপুরি, যেমন আইন শৃঙ্খলা সব কেন্দ্রীয় সরকারের হাতেই থাকবে, পুলিশ প্রশাসন সবই কেন্দ্রীয় সরকার হাতে থাকবে, আমলারা কেন্দ্রীয় সরকার হাতে থাকবেন। এই অবস্থায় কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ একটাই কারণে, কারণ দিল্লি আমাকে জিততে হবে, নরেন্দ্র মোদীকে দিল্লি জিততে হবে। 2014-এর পর থেকে সারা দেশ জুড়ে নরেন্দ্র মোদী হাওয়া উঠলেও সেই ঝড় যেন কোথায় যে দিল্লিতে থেমে যায়। তার জন্যেই অরবিন্দ কেজরিওয়ালকে চারদিক দিকে ঘিরে ফেলা হয়েছে। আম আদমি পার্টির নেতারা অভিযোগ করছেন অরবিন্দ কেজরিওয়াল যে বিধানসভা কেন্দ্রে দাঁড়ান, নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে, সেখানে নাকি 10,000 ভোট বেড়ে গেছে, এক লাখ ভোটার, তার মধ্যে 10,000 ভোট বেড়ে গেছে সেখানে হঠাৎ করতে, আর 5,000 ভোট কমে গেছে। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালকে হারানোর জন্য ব্লুপ্রিন্ট নাকি বিজেপি করে ফেলেছে। এই অবস্থায় আমরা আশা এবং প্রত্যাশা রেখেছিলাম হয়তো ইন্ডিয়া জোট একজোট হয়ে ওখানে লড়াই করবে। অরবিন্দ কেজরিওয়াল, এই যে বিজেপির যে চক্রব্যূহ, চারদিক দিয়ে অরবিন্দ কেজরিওয়ালকে ঘিরে ফেলেছে, যে কোনো মূল্যেই হোক দিল্লি দখল করতেই হবে বিজেপিকে। এই চক্রব্যূহ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি অন্তত কংগ্রেসের সঙ্গে হাত মেলাবেন। হাত তিনি মেলালেন না।
বরং তিনি আরএসএস প্রধান মোহন ভাগবতকে চিঠি দিয়ে বিজেপির বিরুদ্ধে কথা বললেন, বিজেপির বিরুদ্ধে চাল চাললেন। জানি না অরবিন্দ, মানে অনেক দিন থেকেই কথাটা শোনা যেত যে অরবিন্দ কেজরিওয়াল অর্থাৎ আম আদমি পার্টি আরএসএসের পার্টি, আরএসএসের তৈরি করা একটা দল, এই কথাটা অনেকেই বলতেন, অনেকে অভিযোগ করতেন। অরবিন্দ কেজরিওয়াল নিজেকেই যেন কোথাও একটা ফোকাস করলেন। আমরা গতকাল একটা অনুষ্ঠানে দেখলাম অরবিন্দ কেজরিওয়াল সনাতনী কিছু সাধু সন্ন্যাসীকে নিয়ে সেই মঞ্চে অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়ে আছেন, মনে হবে এটা বিজেপিরই মঞ্চ। তাহলে বিজেপি আর অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে কোনো তফাৎ নেই। হঠাৎ দেখা গেল অরবিন্দ কেজরিওয়ালকে সমর্থন জানাচ্ছে কে? পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অরবিন্দ কেজরিওয়ালকে আমার দল সমর্থন দেবে। আমি বুঝতে পারলাম না যে তৃণমূল কংগ্রেসের দিল্লিতে কোনো কিছু আছে কিনা আমার জানা নেই। দিল্লিতে তার আদৌ একটা কর্মী বা দুটো কর্মী আছে কিনা, তারা সমর্থন দিল। উদ্ধব ঠাকরে দিলেন, সমাজবাদী পার্টি দিল। আমি অবাক হয়ে ভেবেছি এরা কারা? এরা অরবিন্দ কেজরিওয়ালের পাশে দাঁড়ালেন। ইন্ডিয়া জোট ভেঙে চুরমার হয়ে গেল, কংগ্রেস একা হয়ে গেলেন। কংগ্রেসকে কে সমর্থন দিলেন? রাষ্ট্রীয় জনতা দল। একটা জিনিস মনে রাখবেন, দিল্লিতে বিহার ঝাড়খণ্ডের মানুষ, বহু মানুষ বসবাস করে। এই জন্যে একটা সময় বিজেপিকে দিল্লির মুখ্যমন্ত্রীর পদে প্রজেক্ট করতে হয়েছিল মনোজ তিওয়ারির মতো মানুষকে, যিনি বিহারের বাসিন্দা এবং যিনি গায়ক, তিনি এখনও সাংসদ। কারণ এই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছিল এই জন্যেই যাতে বিহারি ভোটটা, অর্থাৎ বিহারের যে সাধারণ নাগরিক যারা ওখানে থাকে তাদের ভোটটাকে উনি দিতে পারেন। আরজেডির সমর্থন কংগ্রেসের পাশে গেল, কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে এখনো পর্যন্ত নীতিশ কুমারের জেডিইউর সমর্থন কিন্তু বিজেপি পায়নি। মমতা পেয়েছেন কেজরিওয়ালের সমর্থন, উদ্ধব ঠাকরে পেয়েছেন, সমাজবাদী পার্টি পেয়েছেন, পার্টির সমর্থন পেয়েছেন কেজরিওয়াল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিরোধী দল হিসাবে কংগ্রেস দিল্লিতে কি বাজিমাত করতে পারবে, না কংগ্রেসকে কোথাও আটকানোর চেষ্টা হচ্ছে? এই আঞ্চলিক দলগুলো কংগ্রেসকে কোথাও ভয় পাচ্ছে, সেজন্যই কি অরবিন্দ কেজরিওয়ালের পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব এবং উদ্ধব ঠাকরেরা? প্রশ্ন এখানে। তো বিপদ অনেক বড়।
বিপদটা অনেক বড়। কারণ একটা জিনিস মনে রাখবেন, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছেড়ে দিন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমি খুব একটা ধরছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে জনপ্রিয়তাটা আলাদা এবং তার জনসমর্থনটাও আলাদা। এখানে ধর্মের সুরসুরি খুব বেশি নেই, সাধারণ মানুষ আবেগতাড়িত হয়ে যে খুব বেশি ভোট দেয় তা নয়, চিন্তা ভাবনা করে ভোট দেয়। পশ্চিমবাংলার কথা ছেড়ে দিলে যদি আমরা সারা দেশের কথা ভাবি, গত লোকসভা নির্বাচনে আপকি বার 400 পারে নাড়া দিয়েছিলেন নরেন্দ্র মোদী। এই যে 400টা আসন বিজেপি পায়নি, সেই না পাওয়ার কারণটা হচ্ছে একটাই, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার পুরোপুরি সাফল্যটা পেয়েছে তার শরিক দলগুলো এবং কংগ্রেসও, যার ফলে বিজেপিকে 240-এর মধ্যে আটকে দেওয়া গেছে। কিন্তু মনে রাখবেন, কংগ্রেস যদি আরও দুর্বল হয়ে যায় আর শরিক দলগুলো যদি ভাবতে থাকে, ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, যে কংগ্রেসকে আক্রমণ করে কংগ্রেসের পাশ থেকে সরে গেলে আমরা সফল হয়ে যাব, তাহলে ভুল করছেন। মনে রাখবেন, আগামী দিনে কংগ্রেসের অস্তিত্ব খতম হবে না, কংগ্রেস এই ভারতবর্ষে টিকে থাকবে এবং বিজেপির সঙ্গে সেয়ানে সেয়ানে লড়াই করবে কংগ্রেস। কিন্তু একটা সময়ের পর মায়াবতীর মতো পরিণতি হতে পারে তৃণমূল কংগ্রেসের, পরিণতি হতে পারে সমাজবাদী পার্টির, পরিণতি হতে পারে উদ্ধব ঠাকরের তো হয়েই গেছে, শরদ পাওয়ারের পরিণতি হতে পারে আকালির যেমন হয়েছে। সুতরাং সাধু সাবধান, কংগ্রেসকে আটকাতে হবে, রাহুল গান্ধীর নেতৃত্ব পছন্দ করব না, সুতরাং কখনো অরবিন্দ কেজরিওয়াল, কখনো উদ্ধব ঠাকরে, কখনো যে নীতিশ কুমার, কখনো লালু প্রসাদ যাদবের হাত ধরব কংগ্রেসকে ব্রাত্য রেখে, পরিণতি কিন্তু কংগ্রেসের যত না ক্ষতি হবে তার চেয়ে সর্বনাশ হবে আঞ্চলিক দলগুলির। আজ না হোক কাল, যখন আপনারা এই কথাটা বুঝতে পারবেন অনেক দেরি হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাবধান করে গেলাম, আগামী দিনে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নীরবে শেষ হয়ে যেতে পারে। সেদিন খুব বেশি দেরি নয়, কারণ আপনি যেভাবে কংগ্রেস বিরোধিতা শুরু করেছেন তাতে আর যাই হোক, বাংলার মানুষ যারা বিজেপি বিরোধী তারা কিন্তু রাহুল গান্ধী এবং তার কংগ্রেসকেই পছন্দ করে, এটা বলতে কোথাও আমাদের দ্বিধা নেই। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।